দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভিডিওতে যে মেশিন দেখতে পাচ্ছেন এটা ২ নম্বর অটো হলার, শ্রীধর কোম্পানির অটো হলার। আপনারা সাধারণত ম্যানুয়াল মেশিনগুলো দেখেছেন। ম্যানুয়াল আর অটোর মধ্যে পার্থক্য হলো এটাতে অটো মেশিনগুলোতে আপনার চাউলটা ঝাড়া লাগে না, আর ম্যানুয়াল মেশিনটা বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগে। আপনার তুষটা একদিক দিয়ে বের হবে, কুয়াটা একদিক দিয়ে বের হবে, চাউলটা অনেক পরিষ্কার হয়। তিনটা জিনিস তিন দিক দিয়ে, মানে খুদটাও আলাদা হয়ে যায়, তিনটা জিনিস তিন দিক দিয়ে বের হবে। আর ম্যানুয়াল মেশিনে সবই একদিক দুই দিক দিয়ে বের হয়, একটা ধান চাল একদিক বের হয়, তুষকুড়া একদিক দিয়ে বের হয়। সেজন্য এই মেশিনটা বর্তমানে বাজারে অনেক চাহিদা। যারা কাস্টমার আপনার এই মিল যেটা আপনি নেন, আপনারা অন্যান্য ম্যানুয়াল মেশিনের ছাড়া আপনার মেশিনে এখান থেকে কাস্টমার বেশি আসবে, ধান ভাঙতে বেশি আসবে। কারণ আপনার মিলে যারা ধান ভাঙবে তাকে বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগবে না। এই ভাইয়ের কিন্তু ম্যানুয়াল মেশিন ছিল, এটা চেঞ্জ করে উনি কিন্তু এই অটো মেশিনটা নিয়েছে। এটা হলো ২ নম্বর হলার, এটা ঘন্টায় ১৬ থেকে ২০ মণ ধান ভাঙে। উনি ৩০ ঘোড়া মোটর দিয়ে চালাচ্ছে, 3 ফেজ লাইন। আমাদের কাছে ৮ নম্বর হলারগুলো আছে, ১০ ঘোড়া মোটর, ১৫ ঘোড়া মোটর, ২০ ঘোড়া মোটর, ২৫ ঘোড়া মোটরে চলবে। এবং ইঞ্জিনে চালাতে গেলে আপনার ১০ ঘোড়া থেকে আপনার ২৫ ঘোড়া ইঞ্জিন পর্যন্ত ৮ নম্বর হলার চলবে। আর যদি আবার ২ নম্বর হলার চালান তাহলে ৩০ ঘোড়া বা ৩২ ঘোড়া ইঞ্জিন আপনি চালাতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা শুধু এই হলারগুলাই বিক্রি করে থাকি। তাই যারা ম্যানুয়াল মেশিনগুলো আছে পরিবর্তন করে যারা অটো হলারগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বর্তমান বাজার অনুযায়ী লোকের চাহিদা অনুযায়ী ব্যবসা আপনাকে অবশ্যই পরিবর্তন করতে হবে। ম্যানুয়াল মেশিনগুলো চেঞ্জ করে আপনি অটো হলার করে নেবেন, আরও ব্যবসার চাহিদা বাড়বে। আপনি যদি ম্যানুয়াল মেশিনে সবসময় রেখে দেন আপনার আস্তে আস্তে ব্যবসা কিন্তু কমে যাবে, আর কেউ না কেউ এই মানে অটোমেটিক অটো হলারগুলো নিয়ে নেবে, তখন আপনার ব্যবসার উপর প্রভাব পড়বে। তাই দর্শক বন্ধুরা, যারা নতুনভাবে মিল দিতে চাচ্ছেন বা আগের মেশিন আছে তারা পরিবর্তন করে এই অটো সিধর হলারগুলো নিতে পারেন। আমাদের কাছে এই মেশিনগুলো অ্যাভেলেবল আছে। আমরা কিন্তু এটা কিন্তু আমার নিজ এলাকায়, এখান থেকে আমি ভিডিওটা করি, উনি চালাচ্ছে ওখান থেকে ভিডিওটা করি, যাতে বড় মিল আমাদের শোরুমে এটা ভিডিও করা সম্ভব না। আমাদের কাছে ২ নম্বর হলারগুলোর দাম পড়বে হলো ৩৫,০০০ আর ৮ নম্বর হলারগুলোর দাম পড়বে হলো ২৫,০০০ টাকা। দুটা হলারে আমাদের কাছে পেয়ে যাবেন। আর পার্টসপত্র এটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনার ম্যানুয়াল মিলে যে পার্টসপত্র লাগে এটাতে জালি, ছুরি, শেল একই সব, এটা কিছুটা পরিবর্তন করা আছে। নিচের ফাংশনটা চাউল ঝাড়ার জন্য একটু জিনিস কিছুটা পরিবর্তন করা আছে, যা সবগুলো আপনি নিজ এলাকায় পার্টসপত্রগুলো পাবেন। তাই মেশিনগুলো আপনি সরাসরি এসেও নিতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন।